ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহায় এসএটিভির ৭ দিন ব্যাপী বিশেষ আয়োজন।
আপনাকে বাড়িতে পৌঁছায় দিই।
আপনার মতো ছেলেদের না আমার খুব ভালো মতো চেনা আছে।
আমি আপনার সঙ্গে একটু দেখা করতে চাই।
আপনাকে দেখার জন্য আমার ভেতরটা কতটা ছটফট করছে।
কিন্তু কিছু করার
তোর এসব নিয়ে ভাবতে হবে না।
নাটক প্রেম বলে কিছু নেই ঈদের ষষ্ঠ দিন দেখবেন রাত ৮টায়।
এখানে না, তুই ওখানে বস।
বর্ণিল ঈদ আয়োজন নিয়ে আমরা থাকছি আপনার সাথে।